সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের তারা বাইম মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, প্রতিটি মাছের সাইজ হলো 7 থেকে 8 ইঞ্চি সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স, আর এই তারাবাইম মাছটা কিন্তু আপনারা পুকুরে বিনা খরচে কিন্তু চাষ করতে পারবেন এবং যাদের পুকুরে অনেক পান্টন এবং খুদি পেনা আছে তারা কিন্তু এই মাছটা একদম কম খরচে কিন্তু চাষ করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এই তারাবাইম মাছ চাষে কিন্তু একদম ঝুঁকি কম, লাভ বেশি। দেখেন ভিউয়ার্স, আর এই তারাবাইম মাছটা কিন্তু আপনারা মাত্র 4 মাসে কিন্তু একটা বাজারে বিক্রি করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর যারা একটু বড় সাইজের নদীর তারাবাইম মাছের পোনা খুঁজতেছেন এবং শালবাইম মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স।